এসে পৌঁছে গিয়েছি। এটা নীলসাগরের পর্যটন কেন্দ্র, এটা হলো গেট। আর এই গেটে আমাদের দেখতে পাচ্ছেন সবখানে সবুজ আর সবুজ, সবুজের সমারোহ। গেটে ঢুকতে কিন্তু অত কোনো ভাড়া মানে ভাড়া কোনো খরচ হতে পারে এখানে দশ থেকে বিশ টাকা করে লাগে টিকিট কাটতে গেলে।
আমরা নীলসাগর পর্যটন কেন্দ্র, এটা হলো ভিতরের দিক, এটা হলো খাওয়ার হোটেল, আচার।
এটা ভিতরে দেখলাম আচারের দোকান, প্রচুর পরিমাণ আচারের দোকান আছে। আর পানিতে দোকান এবং আচারের দোকান।
বামে এখানেও আচারের দোকান আছে অবশ্য।
এই সোজা আপনি দেখতে পাবেন এই যে নীলসাগরের সাইনবোর্ড দেখা যাচ্ছে। আর ডান দিকে ওইদিকে কিছু পাহাড় আছে বাচ্চাদের খেলার জন্য।
আমরা আগাই, সামনে নীলসাগর দিঘি দেখা যাচ্ছে।
আমরা আগাচ্ছি আগাচ্ছি হেঁটে হেঁটে, দেখতে পাচ্ছেন আপনারা। ডান দিকে ভিতরে পার্ক আছে বাচ্চাদের খেলার জন্য, আপনার বাচ্চাদের নিয়ে এখানে খেলাতে পারবেন যেগুলো।
তারপরে এখানে বাচ্চাদের স্পট খেলাধুলার জন্য। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমাদের দেখা যাচ্ছে কি সূর্যের আলোটা একটু ব্যতিক্রম সাইডে, তো তাই এই আপনাদের পদ্ম ফুল এবং আমার হাতের কালার প্রায় ম্যাচিং হয়ে গেছে। তো এটা নীলসাগরের সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে থাকবেন। সবসময় ভিডিও ফুড ব্লগিং করা হয় অবশ্য, কিন্তু আমরা চেষ্টা করব ট্রাভেল ভ্লগিং ব্লগিংগুলো দেওয়ার জন্য। তো প্রচণ্ড রোদ, রোদের জন্য আসলে ছবি তুলতে একটু সমস্যা হচ্ছে ভিডিও করতে। তো আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবে, আমাদের সাথে থাকবেন। ওটা দেখা যাচ্ছে পদ্ম ফুল। ও মাই গড, নীলসাগরের দিঘি দেখলে তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে নীলসাগর দিঘি, শাপলা ফুলও দেখা যাচ্ছে। কোথায় জানি শাপলা ফুল, এই যে শাপলা ফুল দেখা যাচ্ছে এখানে। আলো এই পাশে, তো সেটা আমরা করি এই সাইডে। এখানে শাপলা ফুল দেখা যাচ্ছে কিনা আমি ঠিক বুঝতে, জুম করে একটু, তাহলে শাপলা ফুলগুলো দেখা যাবে।
বিশাল জায়গা জুড়ে রয়েছে সাগর, নীল সাগর বলা হয়। পানি কি নীল? আসলে স্বাভাবিক পানি তো। তো নীল সাগরের সেই সাগরের পাশ দিয়ে, নদীর পাশ দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। বিশাল বড় এরিয়া কিন্তু দেখা যাচ্ছে, কিন্তু বিশাল বড় এরিয়া। এবং চোখ যতদূর যাবে ততদূর না, প্রায় এখান থেকে দেখতে পাচ্ছেন কিনা সামন ক্যামেরা তুলতা হচ্ছে তো তাই। তো এখান থেকে একটু বোঝার যাচ্ছে কিছুটা। এটা হলো গিয়ে নীলসাগরের এক, এক সাইডে পদ্ম ফুল, সাথে আছে জবা ফুলের গাছ। দেখেন এরিয়াটা কিন্তু বিশাল, এখান থেকে দেখা যাচ্ছে সুন্দর। একটা গাছের ছায়াতে আমরা ভালো দেখতে পাচ্ছি এই বিশাল এরিয়া। তো দূরে দেখা যাচ্ছে কিনা বন্ধুরা, হ্যাঁ কিছুটা দেখা যাচ্ছে যে ওপাশে পাড় দেখা যাচ্ছে। এবং এটা হলো এরিয়াটা সবুজের সমাহার, জবা ফুলের গাছ সচরাচর সব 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 জায়গায় দেখা যায় না, কিন্তু এখানে পদ্ম ফুলের গাছ দিয়ে ভর্তি পারে। উপরেও হাঁটা এবং বসার জায়গা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন এটা হলো বিপরীত সাইডে, বেশি সূর্যটা নাই কিন্তু সব সুন্দর দেখা যাচ্ছে। এই সেই নীলসাগর। আপনাদের যারা যারা আসতে চান তারা অবশ্যই অবশ্যই রংপুর, রংপুর তো নয়, নীলফামারী সদর থেকে অটো দিয়ে আসতে পারবেন। ওখান থেকে প্রায় জনপ্রতি পঞ্চাশ টাকা কি চল্লিশ টাকা করে নেবে অটোতে, রিজার্ভেও আসতে পারেন। এখানে ঘোরার জন্য বেশ জায়গা হলো, এটা হলো গিয়ে সবুজ দেখার জন্য, যারা সবুজ দেখতে ইচ্ছুক।
এবং এখানে বসে আপনাদের মনের তৃপ্তি অনুযায়ী সবুজ দেখতে পারবেন এবং খাল বিল দেখতে পারবেন। এবং এখানে গাছ আর গাছ, পুকুরের বিলটির চারদিকে খালি গাছ আর গাছ। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন কিনা, এপাশ থেকে নীলসাগর এখন বোঝা যাচ্ছে। দেখেন আকাশের যে নীল আকাশটা সেটা নদীতে দৃশ্যমান, এটার জন্যই বেশিরভাগ এটাকে বলা হয় নীলসাগর। এই দেখুন এরিয়াটা, এটা হলো গিয়ে পশ্চিম দিকে যদি আপনারা আসেন, ওটা হলো গেট, ও পাশটা গেট দেখা যাচ্ছে। গেটের বিপরীত সাইডে এই পাশের ঘাটে যদি আপনারা আসেন তাহলে আপনারা দেখতে পারবেন এখানে নীল রঙের আকাশের যেই রিফ্লেক্টটা সেটা এই বিলে পড়েছে এবং গাছগুলোর জন্য আরো সুন্দর দেখা যাচ্ছে, এই জন্য এটাকে বলা হয় নীলসাগর। তো আপনারা আশা করি বুঝতে পেরেছেন কিছুটা। এই দেখেন ভিডিওতে দেখলে বুঝতে পারেন যে আকাশের মেঘ নিচে দেখা যাচ্ছে, উপরে কিন্তু মেঘ আছে, মেঘটি দেখা যাচ্ছে গাছের গাছের রিফ্লেক্ট এবং মেঘের এবং নীল আকাশের রিফ্লেক্টের জন্য এখানে বলা হয় নীলসাগর। তো আমার আইডিয়া মতো এই জন্য এটাকে নীলসাগর বলা হয়। এবং এখানে এটা যাতায়াত রাস্তা, উপরে উপরে এক যাতায়াত রাস্তা আছে, বসার স্থান আছে। তো এইখানে এটা দেখলে আপনি বুঝতে পারবেন সুন্দর দেখা যাচ্ছে। এটা কিন্তু পানি, হ্যাঁ। আর ওই যে আকাশের যে নীল আকাশটা, এখানে তার প্রতিচ্ছায়া দেখা যাচ্ছে পানিতে, এই জন্য এটাকে বলা হয় নীলসাগর। তো ক্যামেরায় বন্দি হওয়া খুবই কষ্টকর, সবখানে কিন্তু দেখা যায় না এই রিফ্লেক্টটা। এটা হলো গিয়ে পশ্চিম দিকে, ওটা হলো গেট, ওই পাশে হলো গেটের সাইড। তার এই বিপরীত সাইডে আসবে যখন আপনার হেঁটে হেঁটে এই পাশ দিয়ে যখন হেঁটে হেঁটে আসবেন এই রাস্তায়, তখন আপনারা দেখতে পারবেন। তো আমি সেলফি মানে সামন ক্যামেরা দিয়ে ভিডিও করে দেখাই আপনার। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, আটটা একটু উপরে উঠাই। আচ্ছা, এটা কিন্তু আকাশ, আকাশের যে প্রতিচ্ছাপ আপনারা দেখতে পাচ্ছেন বিলের পানিতে পড়েছে, সেই জন্য এখানে নীল দেখা যাচ্ছে। বন্ধুরা আপনারা চিনতে পারছেন কিনা, এটা কিন্তু আমলকি। জি বাবু, এখানে কিন্তু আমলকির গাছ দিয়ে ভর্তি।
গাছটা চললে আমলকি পাওয়া গেল না।
<laughs> চড়া লাগবে না এমনি। দেখি দেখি আপনি দেখি কতগুলো আমলকি পাইলা,
কি হয়েছে? আমলকি কুড়ে আমলকি, হ্যাঁ
হাত দেখা হবে এটা কচুগুলা।
আমলকি কুড়াইতেছি।
ওই যে বড় গাছ, ওই যে ওই যে বড় গাছ।
তো আপনারা দেখতে পাচ্ছেন কিনা, এটা কিন্তু আমলকির গাছ, বিশাল আমলকির গাছ। আহ আমলকির পাতাগুলো কিন্তু ছোট ছোট হয়ে থাকে। এই দেখেন গাছটি কি বড়,
এইখানে
এই যে আমলকির গাছটি বিশাল বিশাল। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে খেজুর গাছ। নীলসাগরের উপরে আসলে পশ্চিম দিকে তো অনেক খেজুর গাছ, আমলকি গাছ এবং হর্তকি, বহেরা সব রকমের গাছ এখানে অ্যাভেলেবেল দেখতে পাবেন। যারা যারা খেজুর গাছ চেনেন না অবশ্যই অবশ্যই চিনে রাখুন। খেজুর গাছের পাতাগুলো লম্বা লম্বা হয়, গাছের গোড়া সচরাচর শহরের দিকে দেখা যায় না এগুলো। সেই এরিয়া, তাদের দেওয়াল এবং দেওয়ালের ওই পাশে ধান ক্ষেত। এখানে সিঁড়ি আছে,
এখানে
গোসল করতে শ্যাম্পু কেন বা এখানে? এ ওফ,
নীল সাগরের পানি। এখানে অনেক সিঁড়ি আছে যেটা গায়ে।
হুম, এখানে নিয়ে জন্য নীল দেখা যায় সেটে।
এই তুমি ওইখান থেকে তোলো, এই যে আমরা এইখান থেকে তোলো বাবু আর।
তো এখানে ভালো।